আসসালামু আলাইকুম। রাজবাড়ী জেলায় চলছে পেঁয়াজ লাগানোর ধুম। বাংলাদেশের কয়েকটা জেলায় পেঁয়াজ উৎপাদন হয়, যার মধ্যে রাজবাড়ী জেলা অন্যতম। আগের যুগের মানুষ যেমন দুবেলা খাওয়ার জন্য সারাদিন মানুষের বাড়ি বাড়ি কাজ করত, সেই ঐতিহ্য ধরে রাখতে অনেকদিন পর দেখা গেল এমন একটা আয়োজন, যেখানে পঞ্চাশ ষাট জন লোক পারিশ্রমিকের বিনিময়ে পাবে দুই বেলা খাবার। সকালে খিচুড়ি খেয়ে এসে কাজ শুরু করেছে এবং কাজ শেষে খাবার জন্য রয়েছে গরুর মাংস, মুরগির মাংস, মুড়িঘণ্ট, পায়েস ইত্যাদি। এলাকার ছোট বড় সবাই একসাথে মিলিত হয়ে সবাই অনেক আনন্দিত।
এ দাদু, কেমন লাগতেছে?
হুম, খুব ভালো।
খুব ভালো।
আমাদের দেশের যে একটা ঐতিহ্য, গ্রামগঞ্জে মানুষের একটা ফুর্তির জায়গা, একটা আমোদ ফুর্তির জায়গা ছিল। এই বেগান নিত, মানুষের বাড়ি বাড়িতে গান বাজনা হইতো, একটা একত্ব একটা ভাব ছিল। সেই একত্ব ভাবটা আমাদের দেশ থেকে একদম উঠে উঠে যাওয়ার মতনই উঠেই গেছে। তাই এই যে যে মানুষের মনের যে একটা খোরাক, মানুষের মনের যে একটা আনন্দ, এই আনন্দ জিনিসটা আমাদের দেশের এখন নাই। তাই আমাদের বাড়ির কাছে আমাদের বিলাত ভাই, আল্লাহ পাক ওনার মনে একটু সুখ শান্তি যতটুকুই যা দিছে, উনি সদাই সবসময়ের জন্য চেষ্টা করে গ্রামগঞ্জের মানুষের সুখ দেওয়ার জন্য, মানুষের মনে একটু আনন্দ দেওয়ার জন্য। তাই অল্প কিছু পিচ লাগানোর আয়োজন করছে। তাই এত লোক লাগে না, তারপরেও সে সত্তর আশি জন লোক কাজের জন্য নিছে, মানে কাজটা একটা উছিলা। সে তার মনের একটা আশা যে আমি মানুষজন নিয়ে আমোদ ফুর্তি করবো, কিছু ক্ষয় খরচা করব। তা সত্তর আশি জন লোক নিচে পিচ লাগানো মনে হয় যার ঘন্টা খানিক লাগবে, আমাদের লাগানো হয়ে যাবে। দুপুরে সকালবেলা আমরা ব্রয়লার মুরগি দিয়া তেহারি পাক করার মতন পাকাইছি, আমরা সেটা খাওয়া দাওয়া করছি, আমরা সবাই ভাই বেড়াদার। আর রাত্রে আমাদের গরুর গোস্ত দিয়ে ভাতের ব্যবস্থা আছে, এগুলো আমরা খাওয়া দাওয়া করব। তাই মানুষের অসুখ বিসুখ যাই থাক বা না থাক, এই যে একটা জমাট, গ্রামগঞ্জের যে একটা জমাট, এই জমাট আমোদ ফুর্তিটা থাকলে আমার মনে হয় যে অনেকটাই শরীরগত মানুষের ভালো হয়। এই তো আমরা এইভাবেই দিনকাল কাটাইতেছি আর কি।
আপনার মতে কোন জেলায় পেঁয়াজ উৎপাদন বেশি হয় সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।